প্রতিযোগিতা করে এগিয়ে যাওয়ার মধ্যে একটা মজা আছে। এই প্রতিযোগিতার মধ্যে যদি ভালো হয় তখন তো ভালো হবে। জীবনে নো রিস্ক নো গেইন। জীবনে যদি আপনি কষ্ট না করেন আপনি কেষ্ট হবেন, এবং জীবনে যদি আপনি সিদ্ধান্ত নিয়ে না নেন তাহলে আমরা ভালো কিছু আসবে না। আমি সারা জীবন এরকম চ্যালেঞ্জ নিয়ে চলতে পছন্দ করেছি। ভালো কিছু হোক খারাপ কিছু হোক সেটা আল্লাহ তাআলা যেটা রিজিকে লিখেছে, বাট চেষ্টা তো করতে হবে। ঘরে তো বসে থাকলে লাভ নাই। অনেকের ভিড়ে যদি মানুষ একটা সিনেমা দেখে তখন আমার এই সার্থকতা ভালো লাগবে, প্রডিউসারের খুশি লাগবে। সর্বশ্রেষ্ঠ সিনেমা কিনা সেটা আসলে এখনও বলা মুশকিল, কেননা শিল্পীর সিনেমার মানে আবেগ কখনো শেষ হয় না, আর অভিনয়ের ক্ষুধা কখনো শেষ হয় না। তবে আমি তো বলেছিলাম যে দুটো সিনেমায় আমি অন্য জায়েদ খান ছিলাম, একটা হচ্ছে অন্তর্জালা, আরেকটি হচ্ছে সোনার চর। এই দুটো সিনেমা মৌলিক মানে মানে নায়ক থেকে অভিনেতা হয়ে ওঠার চেষ্টা করেছি। তো সেখান থেকে আমি মনে করি এই সিনেমাটা মৌলিক গল্পের সিনেমা এবং জায়েদ খান অভিনেতা হয়ে চেষ্টা করেছে, নায়ক না। সেটা আমার পরিচালক সেটা চেষ্টা করেছেন এই সিনেমার মাধ্যমে। তো সেখান থেকে আপনারা ট্রেলার দেখেই অনেক ব্যাপক সাড়া ফেলেছেন, আপনারা চিৎকার দিয়েছেন। Not only that, censor বোর্ডে যখন সেন্সর বোর্ডের সদস্যরা দেখেছেন সবাই আমাকে ফোন করে আমাকে উৎসাহ দিয়েছেন এবং আমাকে সবাই প্রশংসা করেছেন অনেকদিন পরে যে জায়েদকে দেখলাম, নতুন জায়েদ খান। এটা তো আপনারা একটা 5 মিনিটের অংশ দেখছেন, 3 মিনিট, এটা 2.5 ঘন্টার সিনেমা, সেখানে অনেক ভালো কিছু আরও ওয়েট করছে আপনাদের জন্য। তো সেখান থেকে আমি মনে করি সিনেমাটা দেখে আপনারা হতাশ হবেন না, সিনেমাটা আপনাদের ভালো লাগবে, এটা আমার প্রত্যাশা। তো তখন যখন রিলিজের জন্য ডেট মানে সব সেন্সর সার্টিফিকেট পাবে, অবশ্যই আমি শুভকামনা জানাবো ছবিটা আসার জন্য। সমস্ত বাংলা সিনেমা ভালো যাক, ভালো চলুক, সেটাই তোমার প্রত্যাশা।
ভাই, গতবার যেমন অনেকে বলে শুভকামনা জানাবো, কিন্তু আমরা দেখেছি যে সুরঙ্গার প্রিয়তমা যখন রিলিজ হয় পাল্টা পাল্টি এক ধরনের অভিযোগ বা নানা অভিযোগ থাকে। এবার যেহেতু এক সুপারস্টার আরেক সুপারস্টারকে বিট করবে, সেহেতু এই যে সুপারস্টার সুপারস্টার টক্করটা কেমন হবে মনে করছেন?
আমি তো কখনোই বলিনি যে কোথাও বিট করার কথা কোথাও বলা হয়নি। আমার প্রোডাক্টটা আপনাদের সামনে ছেড়ে দিয়েছি। একটা দোকানে গেলে, মুদি দোকানে যান বা স্বর্ণের দোকানে যান, অনেক ধরনের সোনা পাওয়া যায়। 22 ক্যারেট আছে, 18 ক্যারেট আছে, 27 ক্যারেট আছে, কোনটা নেবেন সেটা আপনার ব্যাপার। তো সিনেমা রিলিজ করেছেন প্রডিউসার, কোন সিনেমাটা আপনারা দেখবেন গ্রহণ করবেন সেটা তো এমনও তো হতে পারে আপনারা সব সিনেমাই দেখবেন। বাংলাদেশের সকল সিনেমা ভালো লাগে, এটাই তো প্রত্যাশা। আপনারা তো শুধু একটা সিনেমা নিয়ে বসে থাকবেন। আমি যখন ছোটো, আমাদের পিরোজপুরে দুটো সিনেমা হল ছিল, আমি 3টা থেকে 6টা একটা, 6টা থেকে 9টা একটা, দুইটা শো দেখতাম, দুইটা সিনেমা দেখতাম। তো সব সিনেমাই ভালো যাক, আমার তো সেই প্রত্যাশা। আমি তো কাউকে এখানে পেছন থেকে টানা, কাউকে বিট করা সেই প্রতিযোগিতা না। হ্যাঁ, মনের একটা প্রতিযোগিতা থাকবে যে আমার সিনেমাটা যেন ভালো যায়, দর্শক তালি দেয়, দর্শক ভালো রিভিউ করে, সেইটা আপনাদের উপরে ডিপেন্ড থাকবে এবং আপনাদের সহযোগিতা লাগবে সেজন্য প্রচণ্ড পরিমাণ।
ব্যবসায়িক চিন্তা থেকে কি রাজকুমারকে
এটা তো আপনাদের জন্য আপনাকে তো আমি মাস্ক ছাড়া দেখছি, আপনার চেহারাও তো আমি পুরো দেখিনি, তো ওখানেও আমি এরকম মাস্ক দিয়ে ঢেকে রাখছি পুরো ট্রেলারটা। এইটা হ্যাঁ, কষ্টটা আমি যদি ট্রেলারেই দেখাই ফেলতাম তাহলে আপনি তো হলে যেতেন না, মনে দেখে ফেলছি এইটা কষ্ট করছে।
এটা মূলত আপনি অনেক কষ্ট করছেন। দেখতে পারলেই তো আমরা হলে যাব।
এই যে আমার গায়ে যেটা মারলো, এটা যে বিঁধলো কি বিঁধলো না, বাঁচলাম কি মরলাম, কাদা মেখে কি অবস্থা, এটার জন্যই তো সিনেমা। এটা আপনাদের আকর্ষণের জন্য রেখে দিয়েছি এবং আমি বিলিভ করি এটা দেখে আপনাদের ভালো লাগবে। জায়েদ খান যে কষ্ট করেছে, এটা যে ভাইরাল হয়েছিল, এটা যে শুধু স্ট্যান্ডবাজি ছিল না, এবং ঈদের একমাত্র সিনেমা সেন্সর হওয়া, ট্রেলার সার্টিফিকেট পাওয়া একমাত্র প্রথম সিনেমা, যার নাম সোনার চর, জাহাঙ্গীর শিকদারের জাহিদ হোসেনের।
তার মানে কি এবার দুই খান মুখোমুখি হতে যাচ্ছে ঈদে?
এইটা তো আপনারা লিখবেন না, বললেও লিখবেন, বললেও লিখবেন, লিখে দেন ভাই আপনার যেটা ভালো লাগে, যদি হাইপ উঠে উঠুক আর কি। তো বাট আমি মনে করি সবার সিনেমা আসুক না, কার সিনেমা গ্রহণ করবে কার সিনেমা গ্রহণ করবে না সেটা আসলে বলা মুশকিল,
ব্যবসায়িক চিন্তা থেকে রাজকুমারকে উতরে যেতে পারে কিনা সোনার চর?
সেটা বলা মুশকিল। আল্লাহ তাআলা আসলে কোনো না কোনো কথা বলা উচিত না যাতে আল্লাহ তাআলা অখুশি হয়। এটার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কোনো অধ্যত্ত কথা বলা উচিত না কখনোই। আমি মনে করি আমার সিনেমা আমার প্রডিউসার জাহাঙ্গীর শিকদার, জাহিদ হোসেন যত্ন করে বানিয়েছেন, এটা আমার কাছে একটা যদি রাজকুমার হয় এটা আমার কাছে রাজা। তো আমি তো আমার রাজাকে যত্ন করে রাখবো এবং মানুষকে দেখার চেষ্টা নই করবো। তো সেখান থেকে আমি আশা করবো যে ছবিটা রিলিজ হওয়ার পর আসলে বোঝা যাবে সব কিছু। এবং আপনাদের বারবার বলি, আপনাদের পাবলিসিটি, আপনাদের সহযোগিতা ব্যাপকভাবে দরকার।